জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, দু হাজার চব্বিশের যে বৈশাখ মাসের শেষ একাদশী, এটা হলো বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম মোহিনী। এটা হবে আপনার উনিশে মে রবিবার, ছুটির দিন আছে। তাই এই একাদশী কি সমাজের সবাই করতে পারবেন, বা কোন কোন বয়সের হ্যাঁ নর নারী বা সমাজের কারা এই একাদশী ব্রত করতে পারবেন, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে একাদশীর সংকল্প আপনি কখন করবেন বা একাদশীর সংকল্প মন্ত্র কি। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে একাদশীতে, এই যে মোহিনী একাদশীতে আপনারা কি কি বর্জন করবেন, আপনি কি কি খাবার গ্রহণ করবেন, আপনার কি কি যে কর্ম থেকে আপনাকে দূরে থাকতে হবে। এবং আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে মোহিনী একাদশীর পারণা মন্ত্র কি। তাই ভক্তরা, মাতাজিরা, এবং পরিশেষে আপনারা জানতে পারবেন যে সারা পৃথিবীর যে মোহিনী একাদশীর হ্যাঁ পারণার সময়সূচি কি, সঠিক চান্দ্রপঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে mohini ekadashi যে দ্বাদশী দিন যে কুড়ি তারিখ, যে কুড়ি মে সোমবার যে পারণা হবে তার সঠিক সময়সূচি কি। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা এই ভিডিওটা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভক্তরা, মাতাজিরা, সবার চরণে প্রণতি নিবেদন। আপনারা যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকুন বা ভক্ত মাতাজি হয়ে থাকুন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কি হবে, আপনি ঘরে বসে সবসময় এই একাদশীর মাহাত্ম্য বা ভগবান শ্রীকৃষ্ণ বা বৈষ্ণব পঞ্জিকা মতে যেসব শাস্ত্র সিদ্ধান্ত হয়, ঘরে বসেই আপনি তা শ্রবণ করতে পারবেন এবং নিষ্ঠার সহিত সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি তা পালন করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, যে এই যে দু হাজার চব্বিশের হ্যাঁ বৈশাখ মাসের যে শুক্লপক্ষী একাদশী, যার নাম মোহিনী, উনিশে মে, সেটা সারা পৃথিবীতে উদযাপন হচ্ছে। হ্যাঁ এই একাদশীর মাহাত্ম্য কি বা একাদশীর গুরুত্ব কি, ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীতে কি বলেছেন যুধিষ্ঠির মহারাজকে? এই একাদশী দেখুন, ত্রেতা যুগে যে পুরুষোত্তম রামচন্দ্র, সে বশিষ্ঠ মুনির কাছে জানতে চেয়েছে যে একাদশীর এই মাহাত্ম্যটা কি। দেখুন, ভগবান হয়েও একটা ঋষির কাছে এই একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছে। তাই মাহাত্ম্যে কি বলেছে যে এই mohini ekadashi ব্রত কেউ যদি নিষ্ঠার সাথে পালন করে, যদি জন্মান জন্মান্তরে পর্বত সমান রাশিও পাপ করে থাকে, সমস্ত জীবনের পাপ ক্ষয় হয়ে যাবে। এবং কারো জীবনে যদি দুঃখ থাকে হাজার হাজার দিনের, অনেক দিনের, হ্যাঁ সেই দুঃখ আপনার দূর হয়ে আপনি সংসারে সুন্দরভাবে বসবাস করতে পারবেন, স্ত্রী, সন্তান, স্বামী সবাইকে নিয়ে।
এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি বলছে, যে একাদশী মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে সহস্র গোদানের ফল সঞ্চয় হয়। এবং এই একাদশী যে দু হাজার চব্বিশের ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় মাস বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম মোহিনী। হয়তো আপনি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে অনেকেই দেখি বিভিন্ন এই মন্দিরে, বিভিন্ন ধামে, বিভিন্ন তীর্থক্ষেত্রে বা দান ধ্যান করছেন, যজ্ঞ করছেন, হোম করছেন, কিন্তু সকল দান ধ্যানকে ছাপিয়ে তার চেয়ে অনেক অনেক বেশি ফল আপনারা সঞ্চয় করতে পারবেন এই mohini ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করলে। তাহলে এই একাদশীটা কি সবাই করতে পারবেন? শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে যে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। সমাজে যদি আপনি সুস্থ থাকেন কোনো অসুবিধা নেই, নির্জলা আপনাকে থাকতে হবে না। আমরা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করেই এই একাদশী ব্রত সবাই পালন করব। হ্যাঁ, তাহলে কি আছে, সমাজে অনেকেই আছে একাদশী কথা শুনলেই অনেকে বলে হ্যাঁ হ্যাঁ একাদশী আমরা করি। তো আমি অনেকেরই জিজ্ঞাসা করি যে একাদশী যে করেন আপনারা কি আহার করেন? তো অনেকে বলে কেন, আমরা শ্যামা চাল খাই, শ্যামা চালের ফেনা ভাত খাই। তো আমি বললাম শ্যামা চাল সন্ধি বিচ্ছেদ করলে কি হয়, শ্যামা যুগ চাল, চাল কিন্তু চলে আসছে। কিন্তু একাদশীতে তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে পঞ্চশস্য আহার করতে বারণ করেছেন, তাহলে কি করে আপনি একাদশী করছেন? বলতে সেটা তো আমাদেরকে কেউ বলে না, মাথা চুলকানো শুরু করে। আবার অনেকেই আছে স্ত্রীরা হয়তো খুব নিষ্ঠার সাথে মন্দিরে যায়, ইস্কন মন্দিরে যায় বা বিভিন্ন মন্দিরে যায় বা বিভিন্ন পাঠ কীর্তনে যায়, একাদশীর নিয়মকানুন শুনে আসে, কিন্তু স্বামীরা কি করে বিভিন্ন অফিসে যায়, ব্যবসার কাজে যায়, তাদেরকে একাদশী করায়, কিন্তু কি করে দেয়, চারটে পাঁচটে রুটি করে দিয়ে দেয়। এই আজ একাদশী তুমি রুটি নিয়ে অফিসে যেও, ক্যান্টিনের খাবার খেও না বা ভাত খেও না। তো আমি তাদেরকে বলি আপনারা তো একাদশী করছেন না, করছেন আটাদশী। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা একাদশীটা ব্রত অন্তত নিষ্ঠার সাথে করি, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করা যায় শুধু একাদশী ব্রতের কারণে। এই mohini ekadashi ব্রত যারা নিষ্ঠার সাথে করবেন আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং সংসার জীবনে যদি কোনো দুঃখ দৈন্য থাকে সবকিছু দূর হয়ে যাবে। কারণ ভগবান শ্রীরামচন্দ্র এই বশিষ্ঠ মুনির কাছে জানতে চেয়েছেন, তার হৃদয়ে খুব দুঃখ জর্জিত ছিল সীতা দেবীর জন্য। হ্যাঁ, সীতাকে যখন রামচন্দ্র হরণ এই রাবণ হরণ করে নিয়ে গেছিল তখন কিন্তু রামচন্দ্র হ্যাঁ বিরহ ছিল সীতার বিরহে, তাই তারও হৃদয়ের দুঃখ দূর হয়েছে এই একাদশী ব্রতের কারণে। হ্যাঁ, তাই আসুন, কে করবেন একাদশী? সমাজের সবাই করতে পারবেন, সধবা, বিধবা, কৈশোর, হ্যাঁ নারী পুরুষ সবই, সবাই, সব শ্রেণীর মানুষ এই একাদশী ব্রত করুন, কারণ একাদশী ব্রততে আপনারা ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। তাহলে একাদশীর দিন কি করবেন?
আপনারা আগের দিন সংকল্প সংকল্প করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের সামনে, বিগ্রহের সামনে দাঁড়িয়ে, বা একাদশী দিন আপনারা করতে পারেন। কি বলবেন? একাদশাং নির্হাং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুনরিষ্কাক্য শরণাম মে ভবাচ্যুত। আমরা স্ক্রিনে দিয়ে দেবো এই একাদশীর সংকল্প মন্ত্র। কি করবেন? খুব কাতরভাবে যে ভগবান শ্রীকৃষ্ণ, তোমার প্রিয় মাস বৈশাখ মাস শুক্লপক্ষী একাদশী, এই মোহিনী আমি যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই এই কথা বলবেন। আর কি করবেন? একাদশীর দিন রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন দন্ত ব্রাশ করে। যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য খাবেন, হ্যাঁ, আপনার দাঁতের কোনায় হয়তো লেগে থাকতে পারে। শাস্ত্রে আছে যদি আপনার এক দাঁতের কোনায় কোনো পঞ্চশস্য লেগে থাকে একাদশীর দিন, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই সুন্দর করে ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে একাদশীর দিন। হ্যাঁ, আপনি পারলে গঙ্গায় গিয়ে স্নান করবেন বা যমুনা নিকটস্থ কোনো যদি পবিত্র জলাশয় থাকে, সেখানে যদি কারো সম্ভব না হয় তাহলে কি করবেন? আপনি যে প্রতিদিন যে স্নান করেন যে স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন। গুরু মহারাজ বলে গেছে, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। আপনারা গঙ্গার স্নানে করে ভগবান শ্রীকৃষ্ণকে স্তব স্তুতি করবেন, মঙ্গলারতি করবেন, বিভিন্ন পুষ্পাঞ্জলি দেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই একাদশীর দিন বেশি বেশি করে তুলসী পত্র দেবেন। হ্যাঁ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রসন্ন হয়। সাবধান, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি তুলসীপত্র দিচ্ছেন কিন্তু রাধারানীর চরণে দেবেন না, সেটা কিন্তু অপরাধ হবে। রাধারানীর বুকে বা হাতে আপনারা একাদশী দিন বেশি বেশি করে তুলসীপত্র দিতে পারেন, কিন্তু চরণে দেবেন না। শুধু ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর লোক যারা আছে, হ্যাঁ, পঞ্চতত্ত্বের মধ্যে শ্রী চৈতন্য পাবে, হ্যাঁ, কিন্তু ভক্ত দুইজন পাবেন না। ভগবান শ্রী চৈতন্য পাবে, গদাধর পাবে, হ্যাঁ, শ্রী চৈতন্য চৈতন্য, তারপর আপনারা এই পঞ্চতত্ত্বের মধ্যে দেবেন। হ্যাঁ, তারপরে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন একাদশীর দিন। হ্যাঁ, দিনে কিন্তু আপনারা একদম বিছানা যাবেন না, রাত্রি পারলে জাগরণ করবেন। আর কি করবেন? একাদশী দিন কিন্তু আপনি পঞ্চশস্য খাবার থেকে দূরে থাকবেন। আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি কি কি পঞ্চশস্য। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, তারপরে আপনার এই ছোলা বা তারপরে সব কিছু শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। তাহলে কি করবেন? আপনি কি না খেয়ে থাকবেন? না। ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর আমাদেরকে বিধান দিয়েছে যে অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম ফল আপনি গ্রহণ করবেন, হ্যাঁ, বা বিভিন্ন রকম সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে আপনারা রন্ধন করে সেটা গ্রহণ করবেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে। তাই একটা কথা মনে রাখবেন, আপনি একাদশী করছেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য, সন্তুষ্টি বিধানের জন্য, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু সেদিন পঞ্চশস্য দিয়ে আপনি ভোগ দিতে পারেন, কিন্তু সেই প্রসাদটা আপনারা একাদশী দিন গ্রহণ করবেন না। একটা পরিষ্কার পাত্রে রেখে সেটাকে তুলসীপত্র বা গঙ্গা জল দিয়ে ছিটিয়ে রেখে আপনি পরের দিন পারণার পরে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আপনি ভাববেন না যে আমি যেহেতু একাদশী করছি পঞ্চশস্য খাবো না, গ্রহণ করতে পারবো না, তাই ভগবানকে দেবো না, এটা কিন্তু আবার অপরাধ হবে। তাই সাবধান, আপনারা যা কিছু করবেন সব শাস্ত্র মতে করবেন, বৈষ্ণব পঞ্জিকা মতে যা সিদ্ধান্ত হয়েছে সেটাই করবেন। তারপরে কি করবেন, বাড়িতে আপনি কৃষ্ণ নামের ব্যবস্থা করতে পারেন, মহানাম সংকীর্তন যজ্ঞের বা ভাগবত পাঠের, গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। হ্যাঁ, নিজে একাদশীর মাহাত্ম্য কাউকে শ্রবণ করাতে পারেন। তাহলে কি হবে, আপনি এবং যাদেরকে শোনাবেন সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। তারপরে একাদশী দিন কি হয়েছে, আপনি ক্ষৌরকর্ম থেকে বিরত থাকবেন। চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, হ্যাঁ, সাবান, শ্যাম্পু সব শরীরে মাখা নিষিদ্ধ। শাস্ত্র এবং পরিষ্কার ও সুন্দর করে লেখা আছে, ক্ষৌরকর্ম নিষিদ্ধ শাস্ত্রে। তারা আপনি কি করবেন, আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। আর কি করবেন, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। তাস, পাশা, জুয়া, দ্রুতকর্ম, পরস্ত্রী গমন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প সব কিছু বন্ধ একাদশী দিন শুধু। আর আরেকটা কথা ভক্তরা, মাতাজিরা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো আমিষ আহার গ্রহণ করি, মাছ মাংস খাই, তা আমরা কি একাদশী করতে পারবো? অবশ্যই পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে সৃষ্টি করেছেন, এই দুর্লভ মানব জীবন দিয়েছেন শুধু তার সেবা করার জন্য। আমরা কিন্তু এটা ভুললে চলবে না যে ভগবান শ্রীকৃষ্ণের আমরা যত মানব জাতি আছি তার নিত্য দাস। কিন্তু আমরা আজকে ভুলে গেছি বলে এই সমাজে এত অরাজকতা, অশান্তি, বিশৃঙ্খলা, ঘরে ঘরে আজকে কুরুক্ষেত্র কেন? আমরা ভগবানকে ভুলে গেছি বলে। তাই ভগবানকে ভুললে চলবে না। আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, কি করছেন সেটা বড় প্রশ্ন নয়। একাদশীর তিন দিন অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর তিন দিন আমিষ আহার থেকে দূরে থাকবেন। একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন, এই তিন দিন একটু কষ্ট করুন। আর একাদশীর দিন অবশ্যই আপনারা যত প্রকার খারাপ কাজ আছে একটা দিন অন্তত বিরত থাকুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ mohini ekadashi ব্রত সমস্ত জীবনের পাপ ক্ষয়কারী একাদশী। হ্যাঁ, খুব সুন্দর একটা একাদশী। ভক্তরা, মাতাজিরা, পরিবারের সবাই মিলে এই একাদশী ব্রত পালন করুন, কারণ একাদশী ব্রত দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে খুব সহজেই কৃপা করতে পারবেন। জীবনে দেখুন আপনি টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু করতে পারবেন, কিন্তু ভগবানকে সেবা করার যে সময়টা চলে যাচ্ছে এই সময়টা আপনি পাবেন না। কারণ ইংরেজিতে কথা আছে time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কাহারোর জন্য অপেক্ষা করে না। তাই ভক্তরা, মাতাজিরা যা করবেন আজ থেকে শুরু করতে হবে। এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা mohini ekadashi ব্রত থেকে শুরু করুন, কারণ খুব একটা সুন্দর একাদশী। সকল ব্রতের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই mohini ekadashi, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস এই বৈশাখ মাস। হ্যাঁ, বৈশাখ মাসে কিন্তু এই তুলসীকে জলদানের অনেক মাহাত্ম্য আছে, প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে, বৈষ্ণব সেবার মাহাত্ম্য আছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই দু হাজার চব্বিশের যে উনিশে মে বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম মোহিনী, আপনারা নিষ্ঠার সাথে বাড়িতে সবাই পালন করুন। যত পারবেন এই একাদশীর দিন সাধুসঙ্গ করবেন, ইস্কন মন্দিরে যাবেন, যেখানে সাধুসঙ্গ হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, সারাদিন আপনারা এই একটা দিন অন্তত মাসে দুটো দিন হয়, একটা কৃষ্ণপক্ষী একাদশী, একটা শুক্লপক্ষী একাদশী। এই একাদশীর দিনগুলোতে আপনারা শুধু ভগবানের একটু সেবায় ব্রত হন বেশি করে, তবেই আপনি সংসার জীবনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা সংকল্প মন্ত্র, পারণা মন্ত্র কি কি করবেন, কি কি বর্জন করবেন এবং সারা পৃথিবীর যে পারণার সময়সূচি সবকিছু জানতে পারবেন। তাই একাদশী আপনারা কেউ এড়িয়ে যাবেন না, কারণ একাদশী ব্রত হলো যে সধবা, বিধবা নারী, ব্রাহ্মণ অনেকেই কিন্তু বাবা মা মারা গেলে একাদশী ব্রত বিধান দেয়, কিন্তু একাদশী ব্রতটা কিভাবে করবে সে সুষ্ঠু বিধানটা দেয় না। তাই অনেকেই কিন্তু সমাজে একাদশী করছে, কিন্তু সঠিকভাবে কজন করতে পারছে। তাই আসুন সঠিকভাবে যাতে একাদশী করতে পারেন সেই পথেই আসুন।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গিফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, ধানজাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গমজাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তৈলজাতীয় সরিষা তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
mohini ekadashi পারনার সময়সূচি কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশ, মায়াপুর চারটে বাহান্ন থেকে নটা উনিশ পর্যন্ত, ইম্ফল চারটে সাতাশ থেকে আটটা ছাপ্পান্ন পর্যন্ত, গুয়াহাটি চারটে চৌত্রিশ থেকে নটা চার পর্যন্ত, কলকাতা পাঁচটা এক থেকে নটা বাইশ পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা বত্রিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা চোদ্দো থেকে নটা তেত্রিশ পর্যন্ত, পাটনা পাঁচটা এক থেকে নটা একত্রিশ পর্যন্ত। mohini ekadashi পারনার সঠিক সময়সূচি বৈষ্ণব পঞ্জিকা মতে কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশ। mohini ekadashi পারনার সময়সূচি কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশ, কাঠমান্ডু পাঁচটা বারো থেকে নটা চুয়াল্লিশ পর্যন্ত, চেন্নাই পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা সাতান্ন পর্যন্ত, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে নটা আটান্ন পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা সাতাশ থেকে নটা উনষাট পর্যন্ত, দিল্লি পাঁচটা সাতাশ থেকে দশটা এক পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুই পর্যন্ত। mohini ekadashi পারনার সঠিক সময়সূচি বৈষ্ণব পঞ্জিকা মতে দু হাজার চব্বিশে। mohini ekadashi পারনার সময়সূচি কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশ, ত্রিবান্দ্রম ছটা দুই থেকে দশটা তেরো পর্যন্ত, কলম্বো পাঁচটা তেইশ তিপ্পান্ন থেকে দশটা দুই পর্যন্ত, বেঙ্গালুরু পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা আট পর্যন্ত, মুম্বাই ছটা দুই থেকে দশটা চব্বিশ পর্যন্ত, আহমেদাবাদ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা বাইশ পর্যন্ত, উধমপুর পাঁচটা ছাব্বিশ থেকে দশটা ছয় পর্যন্ত। mohini ekadashi পারনার সঠিক চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে সময়সূচি। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।